এ পর্বে আমরা বিভিন্ন এককে মোলার গ্যাস ধ্রুবক R এর মান বের করব। তা প্রথমে আমরা এসআই পদ্ধতি বা এসআই এককে মোলার গ্যাস ধ্রুবক R এর মান কিরূপ সেরকম আমরা দেখি। দেখো আমরা আদর্শ গ্যাসের সমীকরণ থেকে কি জানি, PV equal to nRT। তো এখান থেকে আমরা লিখতে পারি R equal to PV by nT। তাহলে দেখো এসআই এককে হয় কি, গ্যাসের যে চাপ আছে তাকে আমরা প্যাসকেলে প্রকাশ করি আর আয়তনকে হচ্ছে ঘনমিটারে প্রকাশ করি। তাহলে দেখো আমরা লিখলাম এন ইকাল টু মোল সংখ্যা n equal to 1 mole, চাপ ইকাল টু 1 অ্যাটমসফিয়ার। কিন্তু আমরা চাপকে কিসে প্রকাশ করবো, প্যাসকেলে প্রকাশ করবো। তা 1 অ্যাটমসফিয়ার সমান ইকাল টু 101.325 কিলো প্যাসকেল। এখন দেখো এই যে কিলো প্যাসকেল আছে না, এই কিলো প্যাসকেলে আমরা প্যাসকেলে প্রকাশ করবো। কেন? চাপের একক কিলো প্যাসকেল নয়, চাপের একক হলো প্যাসকেল। তাহলে কিলো প্যাসকেল থেকে যদি আমরা প্যাসকেলে প্রকাশ করতে চাই তাহলে আমরা 10 to the power cube দিয়ে গুণ করবো, ঠিক আছে। দেখো তাহলে আমরা লিখলাম 101.325 into 10 to the power cube. আবার দেখো প্যাসকেলে যায় নিউটন পার মিটার স্কোয়ারও তাই, প্যাসকেলের জায়গায় আমরা এটাও লিখতে পারি। তাহলে আমাদের চাপের মান বের করা শেষ। এবার দেখো আয়তনকে কি ঘনমিটার কিউবে প্রকাশ করব। তা আমরা জানি কি আয়তনের মান হচ্ছে 22.4 লিটার। তাহলে এখানে এই যে লিটার আছে, লিটার যা ডেসিমিটার কিউবও তাই, ঠিক আছে। যেহেতু আমাদের মিটার কিউবে প্রকাশ করা লাগবে তাই আমরা লিটার দ্বারা মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার এই যে ধরনের একক আছে সেই এককে আমরা কনভার্ট করবো। তা 22.4 লিটারও যা 22.4 ডেসিমিটার কিউব আমাদের তাই একই কথা, ঠিক আছে। দেখো এবার ডেসিমিটার কিউবে আমরা মিটার কিউবে কনভার্ট করবো। কেন? আয়তনকে ঘনমিটারকে প্রকাশ করা হয়। দেখো তা আমরা জানি কি 1 ডেসিমিটার সমান সমান কি 10 to the power -1 metre, কারণ আমরা জানি কি মিটার, ডেসি, সেন্টি, মিলি। তাহলে মিটার থেকে ডেসিমিটারে যেতে গেলে 10 দিয়ে গুণ করবো, কিন্তু ডেসিমিটার থেকে যদি আমরা মিটারে আসি তাহলে আমরা 10 দিয়ে হচ্ছে ভাগ করবো। 10 দিয়ে ভাগ করা মানে কি, 1 থেকে 10 দিয়ে ভাগ করা মানে কি 10 to the power -1। তাহলে আমরা এখানে যেহেতু ডেসিমিটার কিউব আছে তাহলে 10 to the power -1, 10 to the power -1, 10 to the power -1 গুণ করলে আমরা 10 to the power minus cube পাবো, ঠিক আছে। তাহলে 10 to the power minus cube metre cube আমরা লিখলাম। আবার তাপমাত্রা জানি কত আমরা 273 কেলভিন। এই মানগুলো জাস্ট আমরা এখানে বসাই দেবো, চাপের মান বসাবো, আয়তনের মান বসাবো, মূল সংখ্যা এন এর মান বসাবো, তাপমাত্রার মান বসাই দিব। বসাই দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে 8.316 joule per kelvin per mole, ঠিক আছে। তাহলে এসআই পদ্ধতি বা এসআই এককে তো বের করা শেষ। এবার আমরা লিটার বায়ুচাপ বা লিটার অ্যাটমসফিয়ার এককে আমরা হচ্ছে আর এর মান বের করবো। দেখো এখন আমরা চাপের মান কত, চাপের মান আমরা যেহেতু লিটার বায়ুচাপ এককে বের করবো তাহলে চাপের মান করলাম সেই 1 অ্যাটমসফিয়ারে বসে যাবে, তাহলে চাপের মান 1 আর আয়তনে আমরা 22.4 লিটার আছে সে 22.4 লিটারই বসাই দিব, ডিভাইডেড বাই এন এর মান কত 1, মূল সংখ্যা এন এর মান 1 আর টি এর মান কত 273 কেলভিন। এই মানগুলো আমরা জাস্ট বসিয়ে দেবো, ঠিক আছে। দেখো এসআই পদ্ধতির ক্ষেত্রে করলাম এই মানগুলো আমরা কনভার্ট করে প্যাসকেলে, আয়তনে বা ঘনমিটার কিউবে আমরা পরিবর্তন করেছিলাম, কিন্তু যেহেতু আমাদের লিটার বায়ুচাপ এককে এবার আমরা বের করতে চাই, এক্ষেত্রে আমাদের কোনো কনভার্ট করার প্রয়োজন নেই, যে মানটা আছে ঠিক সেই মানটা আমরা বসিয়ে দেবো। তাহলে আমরা পাবো কত, ক্যালকুলেশন করলে 0.010821 litre atmosphere per mole per kelvin. দেখো এই দুইটা পদ্ধতিতে মূলত আমাদের বের করলে হয়ে যায়। আর একটা পদ্ধতিতে ক মার্কের প্রশ্ন আসতে পারে বা এক মার্কের প্রশ্ন আসতে পারে, সেটা আমরা একটু লিখে রাখি যে সিজিএস পদ্ধতিতে আর এর মান হচ্ছে 8.316 10⁷ ERG per kelvin per mole, ঠিক আছে। তাহলে এটাই ছিল আমাদের বিভিন্ন এককে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান।